জমে যায়।
হ্যালো গাইস, আমরা এখন মা মেয়ে মিলে কামরাঙ্গা খাবো। গাছ থেকে কামরাঙ্গা পেড়ে নিয়ে এসেছি, তো সেই কামরাঙ্গা এখন খাবো। দেখতেই পাচ্ছেন আমার মেয়ে কি মজা করে খাচ্ছে। সে খুবই টক পছন্দ করে আর লবণের সাথে মরিচের ফাঁকি মিলিয়ে নিয়েছে খাওয়ার জন্য। সে খুব ভালোবাসে এই লবণের সাথে মরিচের ফাঁকি মিলিয়ে খেতে। দেখতেই পাচ্ছেন কামরাঙ্গা আমি কেটে দিয়েছি।
এটা চিপস এটা আছিল।
কামরাঙ্গাটা এতটাই টক যে আমি এক পিস মুখে দিয়ে আর খেতে পারিনি, কিন্তু ও অনেকগুলো খেয়ে ফেলেছে। দেখেন সাথে আবার চিপস রেখেছে যে আমি চিপসের সাথে খাবো, চিপসের সাথে আবার লবণও মিশিয়ে খাচ্ছে। ভিন্ন রকম খাবার, ওর কাছে নাকি ভালো লাগে, যত সব অদ্ভুত খাবার।
একটু দেখাই রেখে দিই।
কে কে টক খেতে পছন্দ করেন অবশ্যই জানাবেন। আর আমার মেয়ে তো ভীষণ পছন্দ করে, আমিও পছন্দ করি, কিন্তু অতিরিক্ত টক যেটা সেটা আবার খেতে পারি না। দেখেন ও খুব টেস্ট করে খাচ্ছে, আর সে খাচ্ছে আর বলছে অনেক ভালো লাগতেছে আরও পেরে রাখতে। আর যেগুলো খাচ্ছে আমি খেতে পারিনি দেখে সে বাকিগুলো রেখে দিতে বলছে যে পরবর্তীতে খাবে। কামরাঙ্গা খুবই পছন্দ করে। আর আমাদের গাছের কামরাঙ্গা এগুলো টাটকা, একদম টাটকা গাছ থেকে পেরে নিয়ে এসেছে কামরাঙ্গাগুলো খাওয়ার জন্য।
আমি বিট লবণ দিয়ে ফল জাতীয় জিনিস খেতে পছন্দ করি।
আম, কামরাঙ্গা, পেয়ারা যে কোনো ফলই বিট লবণের সাথে খেতে পছন্দ করি, কিন্তু আমার মেয়ে লবণের সাথে মরিচের ফাঁকি মিলিয়ে খাচ্ছে, তার নাকি এটা খুব ফেভারিট। সে তার পান্ডে আছে, তার পান্ডে একটা দল আছে চান্ডে পান্ডে, সেই দলকে নিয়ে একসাথে বসে সবগুলো ফল কেটে তারপর বসে বসে মাখিয়ে নিজ হাতেই খাবে আর নিজ হাতেই সব কিছু করবে, আমাকে ধরতে দেবে না। আর তার চান্ডে পান্ডেগুলো ডাক দেওয়া মাত্রই সাথে সাথে এসে পড়বে। তো আজকে এই খাবার কামরাঙ্গা খাচ্ছে ঘরে বসে। তো আজকে আর চান্ডে পান্ডে নাই এখানে, আজকে আমরা মামি আছি, আমরা দুজনেই খাচ্ছি। আর ও নিজেই নিজের ভিডিও তৈরি করতেছে, দেখতেই পাচ্ছেন, আর খাচ্ছে সে খুব মজা নিয়ে।